ডাকবে আবু বলিয়া, ছেলে মেয়ে কান্দিয়া ডাকবে আবু বলিয়া, কোথায় যাও রে ইতিম বানাইয়া, পাগল মন মন রে, দম ফুরাইলে হইবে কে আপন। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মা। সাদা কাফন পরাইয়া খাটে তোমায় শোয়াইয়া, সাদা কাফন পরাইয়া খাটে তোমায় শোয়াইয়া, লইয়া যাইবে কবরের বাড়ি, পাগল মন মন রে, দম ফুরাইলে হইবে কে আপন। আল্লাহুম্মা ওয়ালা আলা সাইয়্যিদিনা মা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা আমাতুল্লাহ আলাইহি। দেখি নাই আপনাকে দুই নয়নে, তবু কেন অশ্রু ঝরে দুই চোখে? যদি দেখিতাম একবার আপনাকে, বলেন গো নবীজি আমরা থাকব কেমন? ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। কালিমাই পড়ি আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে জানাই আপনাকে সালাম, আপনি যে নূরের মুজাসসাম নবী।
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এজন্য যে আমি আলোচনা করতেছিলাম যে মা ফাতেমাকে যে আল্লাহ বলছিলেন যে কোন কারণে কাটুর স্ত্রী জান্নাতে যাবে, সেটা হলো যে স্বামীকে সে বেশি মূল্যায়ন করেছে, ঠিক কিনা বলেন? যে স্বামীকে বেশি প্রাধান্য দিয়েছে, এই কারণে আল্লাহ পাক তার আমলটা কবুল করেছে, ঠিক কিনা বলেন? আল্লাহর একজন বান্দি মান্যত করেছিল যে আমার যদি একটা ছেলে হয়েছে, এই ছেলে যদি অসুখ ভালো হয় তাহলে আমি সাত দিনের জন্য কবর ভিতরে থাকবো। এ মান্যত কি করে? তাজা মানুষ কবর ভিতরে থাকবে, এই মান্যত করছে। তে আল্লাহ পাক ছেলেটির অসুস্থ আল্লাহ ভালো করে দিয়েছে। অনেক জায়গা চিকিৎসা চিকিৎসা করছে, বিভিন্ন ডাক্তার দেখে ভালো হয় না। শেষ মুহূর্তে এই মান্যত করছে যে আল্লাহ যদি আমার এই ছেলেটির অসুখ ভালো করে দেয় আমি সাত দিনের জন্য কবর ভিতরে থাকবো, কবর ভিতরে আমি তাজা মানুষ কবর ভিতরে সাত দিন থাকবো। এটা কিন্তু বানায় কথা বলতেছি না, আমি একটা আমরা কেতাব পড়ছি, কেতাব ভিতর থেকে আমি ঘটনা পাচ্ছি। মুসলমান ভাইরা, আল্লাহর বান্দি যখন তার ছেলের অসুখ ভালো হয়ে গেল, মুসলমান ভাইরা কিন্তু মান্যত পুরা করে না করে না। অনেক মানুষের বিপদে বলে অনেক কিছু কয়, ঠিক কিনা বলেন? আল্লাহ বিপদে ফালাইছো, যদি বিপদ উদ্ধার করো একক তো নামাজ ছাড়বো না, একক তো নামাজ যেন কায়দা না হয়, এই কথা বলে। যখন আল্লাহ বিপদ উদ্ধার করে আর আমরা কিন্তু মসজিদে যাই না, ঠিক কিনা বলেন? কিন্তু যে আল্লাহ বিপদ দিয়েছে, আল্লাহ বিপদ উদ্ধার করেছে, আবার ওর চাইতে বড় ধরনের বিপদ আল্লাহ দিতে পারে, পারে কি পারে না? এ বান্দারা, মুসলমান ভাইরা, আল্লাহর বান্দি মান্নত পুরা করে না, মান্নত পুরা করে না। এমন সময় ছেলেটি বললেন, মা তুমি মান্নত করেছিলা, আল্লাহ যদি আমার অসুখ ভালো করে দেয় তুমি সাত দিনের জন্য কবর ভিতরে থাকবা, মান্নত করেছিলা। এ মা, তাহলে তুমি পুরা না করো তাহলে কিন্তু আল্লাহর পক্ষ থেকে তোমার উপর আযাব আসবে, ঠিক কি না বলেন? সন্তান কথা শুনিয়ে আসা আমার মনের ভিতরে আল্লাহর ভয় এসে গেল। বললেন, ঠিক আছে বাবা, আমাকে তুই কবর খুঁড়িয়া কবর ভিতরে আমাকে রেখে আয়, আমি সাত দিনের জন্য কবর ভিতরে থাকবো। এ বন্ধুরা, আল্লাহর বান্দির জন্য যখন কবর খোঁড়া হলো, কবর খোঁড়ার পরে যখন কবর ভিতরে তাকে রাখা হলো, কবর ভিতরে যখন চলে গেল, মাটি দিয়া যখন ছেলেটি চলে আসলো, আসার পরে আল্লাহর বান্দি বলে যে আমি কবর ভিতরে একটা সুড়ঙ্গ দেখতে পেলাম। কি পেলে দেখতে পেল? সুড়ঙ্গ দেখতে পেলাম। সুড়ঙ্গের ভিতরে দেখা যায় যে সুড়ঙ্গের ভিতর ঢুকে পড়লাম, দেখি যে এরকম দুনিয়ার মধ্যে একটা দুনিয়া দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। আমি অনেক কিছু দেখতে পেলাম, অনেক কিছু আমি দেখতে পেলাম। আমি একটা দৃশ্য দেখলাম যে দুইটা মহিলা দুইটা মহিলা দাঁড়িয়ে আছে, একটা কাক আসিয়া একটা মহিলা মাথার মজকগুলো ঠোকা ঠোকা খাচ্ছে, আর একটা মহিলাকে একটা পাখি সুন্দর করে বাতাস দিতেছে। আল্লাহ বান্দা বলে, আমি জিজ্ঞেস করলাম, মামা তুমি কি দুনিয়াতে কি অপকর্ম করেছো যার কারণে কাক আসিয়া তোমার মাথার মজকগুলো ঠোকা ঠোকা খাচ্ছে? তুমি কি অন্যায় করেছো, কি অপরাধ করেছো? আল্লাহর বান্দে চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, ও মা, আমি নামাজ পড়েছি, অনেক নেক আমল করেছি, একটা অন্যায় করেছি, একটা আমার বদভ্যাস ছিল, সেটা হলো আমি স্বামীর কথা কোনোদিন মানি নাই, মানি নাই। স্বামী যদি আমাকে ডান দিকে যাইতে বলতো আমি বাম দিকে যাইতাম, স্বামী যদি বাম দিকে যাইতে বলতো আমি ডান দিকে যাইতাম, কোনোদিন স্বামীর একটা কথা আমি মানি নাই। এই কারণে আল্লাহ পাক আমার অসন্তুষ্ট হইয়া আল্লাহ পাক আমাকে এরকম কাক আসিয়া আমার মজকগুলো ঠোকা ঠোকা খাচ্ছে। দ্বিতীয় নাম্বার মহিলাকে বলল, ও বোন রে, তুমি দুনিয়াতে কি আমল করেছিলা যেই আমলের কারণে আল্লাহ পাক জান্নাতের এরকম পাখি দেয়া তোমার মাথা বাতাস করতেছে? আল্লাহ বান্দে বলে, এ বোন, আমি আমল করতে পারি নাই, পারি নাই, আমি তোমার আমল করতে পারি নাই। আমি একটা আমল করেছি, নামাজ কালাম কম পড়েছি, নামাজ কালাম তেমন পড়তে পারি নাই, ভালোভাবে অনেক কাজ করতে পারি নাই, কিন্তু একটা আমি একটা কাজ করেছি, সেটা হলো আমার স্বামীর একটা কথাও আমি অমান্য করি নাই। বললেন যে স্বামীর একটা কথাও আমি অমান্য করি নাই, এই কারণেই আল্লাহ পাক আমার প্রতি সন্তুষ্ট হইয়া এরকম জান্নাতের পাখি দিয়ে আমাকে আমার মাথাতে আল্লাহ পাক বাতাস করে দিয়ে সুবহানাল্লাহ বলেন। তাহলে এখান থেকে আমাদের মা বোনদের শিক্ষণীয় উচিত হলো যে স্বামী যদি আপনাকে যে কথা বলবে সে কথা আপনি অবশ্যই আপনাকে মানতে, ঠিক কিনা বলেন? স্বামী যদি অসন্তুষ্ট থাকে, আপনি যতই আমল করেন আপনার আমল গ্রহণ হবে না। কোনো স্বামী যদি বলে যে আমার স্ত্রী তেমন ভালো ছিল না, আমার স্ত্রী ছিল খারাপ, তাহলে ওই স্ত্রী হলো জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আর কোন স্ত্রী যদি বলে যে আমার স্বামী ছিল ভালো, ওই স্বামী জান্নাতি। আর যদি বলে আমার স্বামী ছিল খারাপ, তাহলে ওই স্বামী জাহান্নামী। যেমন ঠিক কিনা বলেন? স্ত্রী যদি বলে আমার স্বামী ছিল ভালো, ওই স্বামী জান্নাতি। আর স্বামী যদি বলে যে আমার স্ত্রী ছিল ভালো, ওই স্ত্রী জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর একজন বান্দি কবরে চলে গেছে। এমন সময় ওই কবর পাশ দিয়ে একটা লোক যাইতেছে, যাইতে দেখে যে কবর ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। সুবহানাল্লাহ বলেন, কান্নার আওয়াজ আসতেছে। তো ওই লোকটা কবর পাশ যাইতে হুরুং, একটা সুরুং দেখা যায়, সুরুঙ্গের ভিতরে একটা মহিলা কবর ভিতরে আসছে, কিন্তু বলতেছে ভাই আমাকে নিয়ে যাও, এই ঘটনা হলো ভারতবর্ষের ভিতরে ঘটনা ঘটেছে, আমাকে নিয়ে যাও, আমি কবর ভিতরে উলঙ্গ অবস্থায় আছি, আমাকে নিয়ে যাও। আল্লাহ বান্দি যখন বলেন ভাই আমাকে নিয়ে যাও, লোকটা বললেন ঠিক আছে আমি বাড়িতে যাই, আমি গ্রামবাসীকে আমি এই কথাটা জানাই, আমি কেমন করে তোমাকে নিয়ে যাব, আমি তো একা একা পারবো না। মুসলমান ভাইরা, আল্লাহর বান্দি কবর ভিতরে উলঙ্গ অবস্থায় আছে। এমন সময় লোকটা গ্রামের ভিতরে যায় বললেন, গ্রামবাসী শোনো, কবর ভিতরে একটা মেয়ে জীবিত আছে, আমাকে বললো আমাকে নিয়ে যাও। গ্রামবাসী সকল লোকজন চলে আসলো, দেখার জন্য চলে আসলো। এখানে যদি হয় আসবে কি আসবে না? যদি এই গ্রামে একটা শোনা যায় যে কবর ভিতরে লোক জীবিত আছে, দেখা যাবে যে হেলে হাল সাহেবের পোয়া দিয়ে সকাল, ঠিক কিনা বলেন, সবাই আসবে। মুসলমান ভাইরা, আল্লাহর বান্দিকে দেখার জন্য সমস্ত লোকজন চলে আসলো। আসার পরে আল্লাহর বান্দি বললেন, ও দুনিয়ার মানুষ, আমি উলঙ্গ অবস্থায় আছি, তোমরা একটা চাদর দাও, একটা চাদর দিয়ে আমার শরীরটা আমি ঢাকতে চাই। আল্লাহর বান্দির জন্য একটা চাদর দেওয়া হলো। একটা চাদর গায়ে দিয়ে শরীরটা পেঁচাইয়া আল্লাহর বান্দি একটা দৌড় দিয়ে বাড়িতে চলে গেল। বাড়িতে যাইয়া ঘরের দরজা আটকায় দিল। আটকে দেওয়ার পরে ঘরের ভিতরে বসে আছে। এমন সময় গ্রামবাসী ডাকতে পারে, আ মহিলা, তুমি কবর ভিতরে ছিলা, আল্লাহর ফেরেশতারা কেমন ব্যবহার করেছে আমরা শুনতে চাই, আমার তোমার মুখ থেকে শুনবো কেমন ফেরেশতারা কেমন ব্যবহার করেছে, তোমার সাথে কি আচরণ করেছে। আল্লাহর বান্দি বলে, না না, আমি যদি বলি তোমরা সহ্য করতে পারবে না, সহ্য করতে পারবে না। গ্রামবাসী বলে সহ্য করতে পারবো। আল্লাহর বান্দি বলে, আ গ্রামবাসী, তোমাদের ভিতর থেকে তিনজন ব্যক্তিকে আমার কাছে পাঠাইয়া দাও, তিনজন সাহসী ব্যক্তিকে আমার কাছে পাঠাইয়া দাও, যারা আমাকে দেখে ভয় পাবে না। আল্লাহর বান্দির কাছে তিনটা যুবক চলে গেল। যাইয়া দেখে আল্লাহর বান্দির মুখের সাথে একটা দাঁতও নাই, এরকম ঠোঁটও নাই, শুধু চাপটা পড়ে আছে। আল্লাহর বান্দিকে বলল, ও আল্লাহর বান্দি, তোমার শরীরের তোমার শরীরের সাথে কি জন্য দাঁত নাই, চলগুলো পড়ে আছে, দাঁত কি হয়েছে? আল্লাহর বান্দি বলতেছে, ও ভাই রে, আমি দুনিয়ার ভিতরে ঠোঁটে লিপস্টিক লাগাইয়া ঠোঁটে লিপস্টিক লাগাইয়া দুনিয়ার ভিতরে আমি চলাফেরা করতাম, প্রত্যেকটা যুবক আমাকে দিকে আকৃষ্ট হতো, আমার দিকে আকৃষ্ট হতো। এই কারণে আল্লাহ পাক আগুনের জামরা দিয়ে আমার ঠোঁটটা ছিঁড়ে ফেলেছে।
মুসলমান ভাইরা, আল্লাহর বান্দি দেখে হাতে একটা আঙ্গুলও নাই, একটা আঙ্গুলও নাই। যুবকরা জিজ্ঞাসা করলো, ও আল্লাহর বান্দি রে, তোমার হাতের আঙ্গুলগুলো কি হলো, কি হয়েছে? আল্লাহর বান্দি বলে, ও ভাই, হাতে লোক পালিশ লাগাইয়া আমি পরপুরুষকে দেখাইছি দেখাইছি, এই জন্য আল্লাহ পাক আমার প্রতি অসন্তুষ্ট হইয়া আগুনে চেমড়া দিয়া একটা একটা আঙ্গুলগুলো আমার হাত থেকে ছিঁড়ে ফেলেছে। মুসলমান ভাইরা, আল্লাহর বান্দি যখন মাথার থেকে কাপড়টা সরাইল, সরানোর পরে দেখে একটা চুলও নাই, একটা চুলও নাই, শুধু কাপড়টা পরে আছে। এমন সময় আল্লাহর বান্দা জিজ্ঞাসা করলো, ও আল্লাহর বান্দি রে, তোমার মাথার চুলগুলো কি হয়েছে? আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, ভাইজান, আমি এরকম দুনিয়াতে যখন জীবিত ছিলাম, দুনিয়াতে আমার যৌবনকালে আমার চুল বের করিয়া চুলের শ্যাম্পু লাগাইয়া চুলটা বের করিয়া আমি রাস্তাতে ঘুরতাম, আমার চুল থেকে পর পুরুষ আমার সাথে এরকম খারাপ কাজ করার জন্য আকৃষ্ট হতো, আমার সাথে প্রেম ভালোবাসা করার জন্য আকৃষ্ট হতো। এই কারণে আল্লাহ পাক আমার প্রতি অসন্তুষ্ট হইয়া আগুনের জামরিয়া দিয়া একটা একটা করে চুল আমার মাথার থেকে উঠাইছে। মুসলমান ভাইরা, আমার মা বোনেরা, এখান থেকে শিক্ষা নিয়ে হলো, যদি তুমি তোমার শরীরটাকে পরপুরুষকে দেখাও ও মা, তাহলে তুমি জাহান্নামে যাওয়ার জন্য রেডি হয়ে যাও। আর যদি তোমার চেহারা তোমার স্বামী ছাড়া জন্য কেউ না দেখে, আল্লাহ পাক বলেছে তোমার জন্য আল্লাহর জান্নাত তোমার জন্য আল্লাহ অবধারিত করে দিবে। শোনো আপুরে, কোথায় যাও দুপুরে, ওরে আপু শোনে যাও বড় কাটা পরে যাও, বড় কাটা পরে গেলে লাভ কি জানিস, বড় কাটা পরে গেলে লাভ কি জানিস, রিস্কলা দেখে দিবে না রে শীষ তোরে, রিস্কলা দেখে দিবে না রে শীষ। ঠিক কিনা বলেন? যদি কোনো মহিলা কোনো মহিলা যদি তার ইজ্জত দেখে বোরকা পরে, ঢিলা ঢালা বোরকা পরে যদি চলে যায়, যতই একজন খারাপ হোক সেও তার দিকে খারাপ নজর তাকাবে, ঠিক কিনা বলেন? সে সম্মান দিয়ে তাকে, তার সাথে সম্মান দিয়ে ব্যবহার করবে। কারণ এটা হলো কোরআনের কারণে হবে। যখন কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে, যতদিন পর্যন্ত এই দেশে এই দুই জাত থাকবে ততদিন পর্যন্ত এই দেশে কোরআন বাস্তবায়ন হবে না, ঠিক কিনা বলেন? এই দেশে ওই দুই জাতি হলো শুকনা গু আর ভেজা গু, ঠিক কিনা বলেন? কেউ কম না। একজন খাইছে ষোলো বছর, আরেকজন খাওয়ার উঠে পড়ে লাগছে, ঠিক কিনা বলেন? সে ক্ষমতা যায় নাই, যাওয়ার আগে বিভিন্ন জায়গায় লুটতারাজ, বিভিন্ন অত্যাচার, বিভিন্ন জায়গায় মানুষের নির্যাতন শুরু হয়েছে, ঠিক কিনা বলেন? আজকে এই জন্য আমাদের প্রতীক্ষা করতে হবে, আমাদের এরকম মনে মনে এরাদা করতে হবে, যতদিন বেঁচে থাকবো কোরআন পক্ষে বেঁচে থাকবো। আল্লাহ পাক বলেছেন যতদিন পর্যন্ত কোরআন বাস্তবায়ন না হবে ততদিন মধ্যে জাতির জন্য আল্লাহর পক্ষে বিভিন্ন আযাব আসবে, ঠিক কিনা বলেন?
এই জন্য আমাদের কোরআন পক্ষে থাকতে হবে। আপনি কোরআন পক্ষে যদি থাকেন, আপনি যদি কোরআন পক্ষে থাকতে পারেন, আল্লাহ পাক মৃত্যুর পরে আপনার জন্য জান্নাত আল্লাহ তাআলা অবদান করে, সুবহানাল্লাহ বলেন। এই জন্য যে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডে ফেলে দিল, কাকলাস টিকটিকি কাকলাস ওর নিয়ত ছিল খারাপ, ঠিক কিনা বলেন? সে কি করছে, ফু দিয়ে নিবাই মানে জ্বালানোর চেষ্টা করছে, ওই কাকলাসে ফুট কি অগ্নিকুণ্ড জ্বলবে? সেটা হলো সাড়ে তিন মাইল হলো এরিয়া, আর তিনশো মাইল উপরে যদি কোন পাখি যাইতো এরকম আগুনের তাপে মরে এরকম নিচে পড়ে যেত, এরকম তাপ ছিল। সেই অগ্নিকুণ্ড কাকলাস টিকটিকি কি করছে, ফু দিয়ে জ্বালানোর চেষ্টা করছে। আর ব্যাঙ তার নিয়ে ছিল ভালো, সে কি করছে, ওখান বাইরে থেকে পেশাব করে এরকম পানি মুখের ভিতর নিয়ে এসে এরকম এরকম পানির এরকম আগুনের দিকে এরকম ছুঁড়ে মারছে, পেশাব করে দিছে। ব্যাঙের পেশাবে কিন্তু অগ্নিকুণ্ড জ্বলবে না, ঠিক কিনা বলেন? নিববে না। আর টিকটিকির ফুট কিন্তু জ্বলবে না, কিন্তু ওর নিয়ত ছিল খারাপ আর ব্যাঙের নিয়ত ছিল ভালো। এই কারণে টিকটিকে মারা আল্লাহ আল্লাহ সুন্নত করে দিয়েছে, আর ব্যাঙকে মারা নিষেধ করছে, ঠিক কিনা বলেন? ব্যাঙ মারা কিন্তু নিষেধ, আর ব্যাঙের পেশাব হলো পাক, না পাক না কিন্তু, কারণ নিয়ত ভালো আর খারাপ হওয়ার কারণে। এই জন্য আমরা যদি বেঁচে থাকবো, কোরআন পক্ষে বেঁচে থাকবো, আল্লাহ পাক যদি মাফ করে দেয় এই উসিলা আল্লাহ মাফ করতে পারে, ঠিক কিনা বলেন? আর আপনি বিধর্মী যারা ইসলাম বিরোধী যারা আইন পাশ করে, ইসলাম বিরোধী যারা কাজ করে, তাদেরকে সমর্থন দিলেন, তারা যতগুলো খারাপ কাজ করবে প্রত্যেকটা খারাপ কাজের ভাগ আপনার আমলনামায় দিয়ে দেবে, ঠিক কিনা? আর এখানে কোরআন আল্লাহরা যখন ক্ষমতা যাবে, কোরআন দিয়ে যখন রাষ্ট্র পরিচালনা হবে, যখন অসহায় দুঃখী মানুষগুলো সঠিক বিচার পাবে, তখন এই দেশটা সোনার দেশ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদেরকে চতুর্থ বেঁচে কোরআন পক্ষে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমি যে আলোচনা করলাম, এই আলোচনার ভিতরে যদি কিছু শিক্ষণীয় থাকে, আল্লাহ পাক আমাকে এবং আপনাদের আমল করার তৌফিক দান করুক। মা বোনদেরকেও পর্দানিশী হয়ে স্বামীর খেদমত করে যেন আল্লাহ পাক দুনিয়া থেকে বিদায় করার আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। আর আজকের যেই উদ্দেশ্য মাহফিল, আল্লাহ পাক যেন উদ্দেশ্য কবুল করেন, এই আশা ব্যক্ত রেখে আমি আর আলোচনা দীর্ঘ হতে চাই না, যেহেতু আপনাদেরও একটু ঘুমের ভাব এসে গেছে, মানুষ নাই, কারণ আপনাদের এখানে হয়তো মানে কম শুনে মনে, এক একটা এলাকার এক একটা নিয়ম। হ্যাঁ মাহফিল হয়তো হয়তো আমি বুঝতেছি যে হয়তো আলোচনা মনে আপনাদের ভালো লাগতেছে না, হয়তো এই জন্য আপনারা চলে গেলেন। এখন হ্যাঁ এটাই ত্রিবেন্দ্র পরিচয়। হ্যাঁ দেখেন খাওয়ার সময় অনেক লোক, কিন্তু মাহফিল শোনার সময় নেই। এই যারা বসেছেন আশা না কি করছেন, লালন পালন করছেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী এত বরকত, আল্লাহ দুনিয়াতে যখন আসলেন, আসার পরে দেখেন যে আল্লাহ নবীকে ভালোবাসার কারণে একজন বাদী, এরকম মাইমুনা একজন বাদী ছিল, সে ছিল আবু লাহাবের বাদী, আবু লাহাবের দাসী। যখন আল্লাহর দুনিয়াতে আসলেন, আসার পরে সেই আইমান দাসী যে বললেন যে মনিব, আপনার ভাইস্তা দুনিয়াতে আগমন করেছে, সুবহানাল্লাহ বলেন। ও সময় তো ব্যস্ত আছে, কোনো শত্রুতা, কেবল দুনিয়াতে আসছে।
তখন বললেন যে তুমি একটা ভালো সংবাদ দিছিস, এই ভালো সংবাদ দেওয়ার কারণে তোকে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আবু লাহাব একটা ভালো কাজ করেছে তার জীবনে, যে এই আল্লাহ নবীর দুনিয়াতে আসার কথা শুনে তার বাদী, তার দাসী আয় এরকম আয় মাইমুনাকে মুক্ত করে দিয়েছে, তো তোকে মুক্ত করে দিলাম, তুই এখানে আমার বাড়িতে থাকতে পারস, তুই যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারস, আর তোকে কি গোলাম হিসেবে থাকতে হবে না। আল্লাহ তাআলা এই কাজটা পছন্দ করেছেন এই জন্য যে আল্লাহ নবী দুনিয়াতে আসে কি বারে? সোমবারে, বারো রবিউল আউয়াল সোমবারে। এই সোমবারের দিন আল্লাহ পাক আবু লাহাবের কবর আযাব মাফ করে, সুবহানাল্লাহ বলেন। সারা বছর কবর আযাব হবে, কিন্তু সোমবারের দিন দুনিয়াতে আল্লাহ নবী আসার কারণে এই আল্লাহ নবী সুসংবাদ পাওয়ার পরে যে তার দাসীকে মুক্ত করে দিল, আজাদ করে দিল, এইটা ভালো কাজ করেছিল। একটা ভালো কাজ করার কারণে আর সোমবার দিন কবর আযাব মাফ, আল্লাহ মাফ করে দিয়েছে, এটা আল্লাহ নবীর কারণে। তাই আল্লাহ নবী যখন দুনিয়াতে আসলেন, আসার পরে কেউ সমস্ত মানুষগুলো এসে ওরকম মক্কার ভিতরে নিয়ম ছিল যে ছেলে মেয়েকে টাকার বিনিময়ে তাদেরকে লালন পালন করে দুই বছর তাদেরকে দুধ খাওয়াবে, বিভিন্ন জিনিস খাওয়াইয়া একটু দুই বছর বয়স হলে তাদেরকে তার মার কাছে দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন। তে আল্লাহর দুনিয়াতে এসে ওই সময় সমস্ত লোকজনগুলো এসে ভালো ভালো সন্তানগুলো নিয়ে গেছে, যারা ধনী মানুষ তাদের সন্তানগুলো তারা টাকার বিনিময়ে দিয়ে দিয়েছে। হালিমা সাদিয়া আর তার স্বামী আসতে দেরি হয়েছে, তাদের উটটা ছিল দুর্বল, উটটা কি ছিল? দুর্বল ছিল, আসতে দেরি হয়েছে। এসে দেখে যে ভালো সন্তানগুলো নাই, ভালো সন্তানগুলো তারা ধনী মানুষের সন্তানগুলো তাদের লোকজন নিয়ে গেছে। সারা মক্কা খুঁজে দেখে যে একটা ভালো সন্তান নাই, ধনী মানুষের সন্তান নাই, একটা সন্তান আছে যার বাপ নাই, মা আছে, কিন্তু গরিব সন্তান, তাকে কেউ টাকা দিতে পারবে না। মুসলমান ভাইরা, হালিমা সাদিয়া তার স্বামী সারা মক্কা খুঁজে দেখেন একটা ভালো সন্তান নাই, একটা ধনী মানুষের সন্তান নাই। শেষ মুহূর্তেই হালিমা সাদিয়ার স্বামী বলল, হালিমা রে চলো, যেহেতু আমরা বাড়িতে ফিরে যাইতেছি, চলো ফিরে যাইতে ফিরে যাওয়ার আগে আমরা যদি ফিরে যাইতে ফিরে গেলে কি হবে, যেহেতু মুহাম্মাদের কেউ নাই কেউ নাই, আমরা মুহাম্মাদকে নিয়ে যাব, যেহেতু মুহাম্মাদের কোনো এরকম টাকা দেওয়ার কেউ নাই, তবে ফিরে যাওয়ার থেকে আমরা কি করব, মুহাম্মাদকে নিয়ে যাব। মুসলমান ভাইরা, আল্লাহ নবীকে নিয়ে গেলেন। হালিমা সাদিয়া বর্ণনা কর বন্ধুরা, হালিমা সাদিয়া বর্ণনা করে, যখন মুহাম্মদকে, শিশু মুহাম্মদকে যখন উটের উপর আমরা উঠাইছি, উড়ানের সঙ্গে সঙ্গে আমাদের উটটা দুর্বল ছিল, আল্লাহ পাক সবল করে দিয়েছে। মুসলমান ভাইরা, হালিমা সাদিয়া বলেন যে আমি ছয় মাস আগে আমার দেশের লোকগুলো আমার ছয় মাস আগে রওনা হয়েছে, আমি যখন শিশু মুহাম্মদকে নিয়ে উটের উপর সওয়ার হইয়া যখন যাইতেছিলাম, আল্লাহ পাক মুহাম্মদের বরকতে আল্লাহ পাক উটটা এমন সবল করে দিয়েছে যে ছয় মাস আগে যে যারা রওনা হয়েছে, আমরা ছয় মাস পর রওনা হওয়ার পরেও আমরা তাদের আগেই আমাদের দেশে আমরা ফিরে গিয়েছি। মুসলমান ভাইরা, আল্লাহ নবী এমন বরকত, আল্লাহ নবী যখন মক্কা এরকম তার দেশে নিয়ে গেল, হালিমা সাদি নিয়ে গেল। হালিমা সাদি বলে যে মুহাম্মদকে যখন নিয়ে আসলাম, আসিয়া দেখি আমার বাড়ির ভিতরে অনেকগুলো আমার বকরি ছিল, যে বকরিগুলো দুর্বল ছিল, দুধ দিত না, চলতে পারতো না, হাঁটতে পারতো না। মুহাম্মাদের বরকতে আল্লাহ পাক সব বকরিগুলো আল্লাহ পাক এরকম সবল শক্তিশালী বানায় দিয়েছে। এটা কার কারণে? আল্লাহ নবীর বরকত। এই জন্য যে হালিমা সাদিয়া যখন আল্লাহ নবীর কাছে বললেন যে হালিমা সাদিয়া বৃদ্ধ হয়ে গেছে, একটু কাছে আসেন, কাছে আসেন, কাছে আসবেন, হ্যাঁ বসেন, আর কিছুক্ষণ চলো। আমার ভাইরা, হালিমা সাদিয়া বৃদ্ধ হয়ে গেছে, আমার সময় হাঁটি লাঠি ভর করে হালিমা সাদিয়া, আমি পিতা মাতার যে মর্যাদা এটা বুঝাইতেছি যে আল্লাহ নবী দেখেন তার গর্ভধারিণী মা না হালিমা, হালিমা হলো দুধ মা, তাকে কেমন সম্মান করছে দেখেন। হালিমা সাদিয়া বৃদ্ধ হয়ে গেছে, এমন সময় লাঠি ভর দিয়ে যখন টুকটুক করে যখন মক্কার দিকে আসতেছিল, আল্লাহ নবী ওই সময় আল্লাহ নবী সাহাবীদের নিয়ে বসা ছিলেন। এমন সময় আল্লাহ নবী কি করলেন, একটা রুমাল ছিল গায়ে, একটা চাদর ছিল, চাদরটা আল্লাহ নবী বিছিয়ে দিল। বিছিয়ে দেওয়ার পরে আল্লাহ নবী বললেন, মা তুমি এই চাদরের উপর বসো। আল্লাহ নবীর সাথে হালিমা সাদিয়া অনেকক্ষণ কথোপকথন করার পরে হালিমা সাদিয়া আবার তার গন্তব্যস্থলে চলে গেল। এই বন্ধুরা, হালিমা সাদিয়া যখন চলে গেল, চলে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বরকে সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই ব্যক্তিকে যে ব্যক্তিকে আপনি এরকম আপনার চাদর গায়ের চাদর বিছিয়ে দিলেন, আল্লাহর পয়গম্বর বলে, ও সাহাবীরা, ওই ব্যক্তি আর কেউ না, আর কেউ না, ওই ব্যক্তি হলো আমার দুধ মা হালিমা সাদিয়া।
তাহলে মাকে এত সম্মান করছে, দুধ মা তাকে এত সম্মান করছে। মুসলমান ভাইরা, এই জন্য মা হলো আপনার জন্য জান্নাতের চাবি। মার খেদমত করলে আল্লাহ পাক আপনাকে জান্নাত দিবে। আমি যদি মার খেদমত না করি, আমি যতই বড় আলেম হই না কেন, যত বড় হক্কানি আলেম হই না কেন, আল্লাহ পাক আমার মা যদি আমার অসন্তোষ থাকে, আল্লাহ পাক আমাকে জাহান্নামে দিবে, ঠিক কিনা বলেন? এ মুসলমান ভাইরা, এই জন্য মা, ও মা, তোমরা হলো নবীদের মা, তোমরা হলো সাহাবীদের মা, তোমরা হলো ওলিদের মা। তোমাদের গর্ভে আল্লাহ পাক নবী দিয়েছে, তোমাদের গর্ভে আল্লাহ পাক ওলি দিয়েছে, তোমাদের গর্ভে আল্লাহ পাক সিদ্দিক শহীদ আল্লাহ পাক তোমাদের গর্ভে দিয়েছে, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা, আল্লাহ নবী একদিন বললেন, ও মা ফাতেমা, তোমার আগে একজন কাঠুরের স্ত্রী আল্লাহর জান্নাতে চলে যাবে। কোথায় যাবে? জান্নাতে। তাহলে আল্লাহ নবী বলেছে, আল্লাহ জানা দিয়েছে যে সকল জান্নাতীদের মহিলাদের, সকল জান্নাতি মহিলাদের সর্দার হবে মা ফাতেমা, ঠিক কিনা বলেন? তাহলে তার সামনে বলতেছে যে তোমার আগে একজন মহিলা জান্নাতে যাবে, এটা কি কেউ মেনে নিতে পারবে? নারীরা কোন সময় মেনে নিতে পারবে? নারীরা হিংসার মূল, ঠিক কিনা? তাদের সামনে যদি আরেকটা নারী প্রশংসা করেন, এরা মেনে নিতে পারবে না। পুরুষ মেনে নিতে পারে, কিন্তু নারীরা মেনে নিতে পারবে না। এই সর্বনাশ, আমার সামনে তুই আরেক মহিলার প্রশংসা করস, আমি কি সুন্দর কম? বলো, আমি কি সুন্দর কম? এই বলবে। আল্লাহ পয়গম্বর যখন মা ফাতেমা বলেন, ফাতেমা, তোমার আগে আল্লাহ পাক একজন জান্নাতে তোমাকে।